হালার পকেটে টাকা পয়সা নাই, কারো পাইতাছিও না। ওই আলামিন।
হ্যাঁ ভাই,
দাঁড়া ভাই, আমি আইতাছি, দাঁড়া। কি অবস্থা তোর?
অনেক ভালো অবস্থা, তোমার অবস্থা কেমন?
আমার অবস্থা বেশি ভালো না রে ভাই, তোরে কি কমু।
কি কইবা, কাম্পায়া তো ছোট ভাই গো ভুইলা গেছো গো, এটি কোনো কথা?
ধ্যাৎ বেটা, কি কাম পাইছি বেটা, এটি কোনো কাম বেটা? ধ্যাৎ, পকেটে বেটা 2 টাকা নাই বেটা, 5 টাকা নিয়ে ঘুরতাছি, 2 টাকার লিগে বেটা সিগারেট খাইতে পারি না বেটা। ধ্যাৎ বেটা। ভাইয়া হন।
কি কও ভাই?
ভাইয়া তোর দ্বারা কয়টা টাকা হইব বুঝছস, থাকলে দেস না।
পকেটে 0 টাকা আছে ভাই।
দেস না ভাই, থাকলে দেস না।
ভাই হনো, পকেটে একটা টাকাও না, একটু আগে গার্লফ্রেন্ডের পিছনে সব খরচ করে।
ধ্যাৎ বেটা, ধ্যাৎ, এটা সিগারেট খাম বেটা, এই টাকাও নাই বেটা, আমার মাথা মতো যাইতেছে গরম। আয় তো সিয়ামরে পাইনি দেই তো আয়।
লও। আচ্ছা ভাই আমি জায়গা, জরুরি কাম আছে। হ্যাঁ।
তুইও যাবি গা? আচ্ছা যা। রে ওটা সিয়াম না? সিয়ামের মতোই তো লাগতাছে। আচ্ছা যায়া দেখি। কিরে সিয়াম, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো না রে মামা, তোরে যে কি কমু।
কে আবার কি হলো? না দিয়া কি টাকা টাকা দিল নাকি তোরে?
আরে না রে ভাই, ও তার টাকা দেয় নাই। দাঁড়া বয়া লই কইতাছি কি এর উপরে বমু। বেড়া সিগারেট খামু, পকেটে টাকা পয়সাও নাই, তোর দ্বারে কয়টা টাকা হইব রে?
শালার ফকির তো ফকিরে থাকে, ফকির কোনো সময় বড় লোক হইতে পারে রে। আমি দাঁড়া দেখতাছি আমার কাছে কয় টাকা আছে। এই পকেটে তো নাই, দাঁড়া আমার মোবাইলে ব্যাগ কাভারে কয়টা টাকা আছে মনে হয়। পাইছি রে, একটা সিগারেট খাওয়ার মনে হয় টাকা হইব। এই ল 6 টাকা আছে, একটা সিগারেট খাওয়ার টাকা হইব মনে হয়।
বেড়া এখন একটা সাদা রয়েলের দাম বেড়া 60 টাকা, 6 টাকা দিয়ে কি করবো ক?
আমার কাছে এখন আছে এইটা,
মামা তুই বিশ্বাস কর, আমার কাছে একটা টাকা নাই আরে যে একটা সিগারেট খামু। মামা একটা টাকাও নাই কা, তুই দেস না মামা, আর একটা টাকা দে
এখন নাই গা, পরে নে যা।
মামা, দে মামা, তোর পায়ে দিরা ধরছি মামা, দে মামা, দে মামা।
আচ্ছা ভাই, ব্যথা ভাই, এখানে ব্যথা স্যার।
বেড়া এই 6 টাকা দিয়ে কি সিগারেট খাওয়া যায়?
পরে আইস, তোরে আমি কিনা দেবো না, যা।
যেটা দিছস একটা দিছস পোড়া, একটা দিছস সিরা, এই টাকা নিয়ে গেলে তো মনে করছে দোকানদার আবার বাইরেইব।
কবে আমি ব্যাগ কাভারে তলে রাখছি ভুলে গেছি গা, সবাই মনে পড়ছে পরে তোরে দিলাম।
যা যা পরে আইস। সিগারেট খাওয়া যাইব রে। তুই আমার ধাক্কা মারলি কি লিগা? তুই আমার চিনোস আমি কেডা?
আচ্ছা বাবু রাখো তো, এক চোদনের বল আমার ডিস্টার্ব করতেছে। দে রে বেটা, তুই কেডা?
তুই আমার চিনোস আমি কেডা? তুই আমার শরীরের লগে টাচ দিছস, তোর এত বড় সাহস কেডা দিছে?
তুই কোন চোদ নাই আমার কলার ধরছস?
আমি কোন চোদ না। হ্যাঁ বেড়া, 600 কোটি টাকা দামের মালিক আমি বেড়া, তুই আমার গায়ে হাত দিছস, তোর তো কপাল ভালো বেড়া, বুঝছস? আমি এক ফোন দিলে তোর গোষ্ঠী সহ উড়ায় লয়ে যাইবো।
হ্যাঁ বেটা লয়ে গেছা, তুই আমার চিনস? আমার ভাই বাংলাদেশ সেনাবাহিনী।
দাঁড়াইছ আজকে, আমি পোলা পাইন ডাইকা আনতাছি।
আচ্ছা যা, কোন বাপের লয়ে লয়ে গেছা,
তুই আমারে মারছস, তুই আজকে এনে দাঁড়া।
যা লয়ে গেছা।
তোরে মনে কর যে তুই যেদিক দিয়ে আইছস না সেদিক দিয়ে তোরে বইরা দিমু। তুই এনে দাঁড়াইস আজকে, দাঁড়াইস দাঁড়াইস না কিন্তু, আবার দৌড় দিবি না, ভয়ে দৌড় দিবি না কিন্তু, ভয়ে দৌড় দিবি না কিন্তু, আবার পলাইস না কিন্তু।
আচ্ছা যা, তুই যা। আচ্ছা যা, তোর কোন বাপের লয়ে লয়ে গেছা, যা। আরে ভাই তুই যা তো যা, আমি। আচ্ছা যা।